এসেছিল। দেখুন, এখনও আমরা কোনো রকমের ভিটামিন বা অনুখাদ্য দিইনি, তবুও দেখুন শুধুমাত্র যে সারটা দিয়েছিলাম সে সারের উপর ডিপেন্ড করে কতটা ফল বড় হয়ে গেছে।
এই বছরের বাগানের প্রথম ফুল দেখুন, পাশাপাশি দুটি খুব সুন্দর ফুল এসছে। আশা করা যায় এরপর ধাপে ধাপে সারা বাগানে ফুল।
নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আমাদের সমস্ত ড্রাগন প্রেমীদের জন্য সুখবর এর জন্যই বলছি যে কিছু কিছু বাগানে ইতিপূর্বেই ফল চলে এসছে, আমার বাগানেও কিছু ফুল এসছে, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং আমার যে পূর্বের যে একটি ফুল এসেছিল, ফুল থেকে যে ফল সেট হয়েছে সেটা আপনাদের দেখাবো কতটা কি আপডেট হয়েছে। আজকে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। দেখুন বন্ধুরা, কিছুদিন পূর্বে হয়তো আপনারা দেখবেন যে আপনাদের গাছের ডালগুলো ইম্যাচিওর ছিল। লাগাতার 4 থেকে 5 দিন বৃষ্টি, পরপর বৃষ্টির ফলে দেখুন ডালগুলো ঘন সবুজ হয়েছে এবং যে ডালগুলো এখনও অপরিপক্ক আছে, দেখুন অলরেডি মেঘলা পরিবেশ, মেঘাচ্ছন্ন পরিবেশ, বৃষ্টি হবে, মেঘ ডাকছে। তো এই অবস্থায় আরও যদি কিছুদিন বৃষ্টিপাত হয়, আশা করা যায় এই মাসের মধ্যেই আপনাদের ড্রাগন গাছে অলরেডি ফুল চলে আসবে। এবার কোন ডালে কীরকম ফুল আসবে বা ফুল আসার পূর্বের লক্ষণগুলো কি সেটা আপনাদের একটু বলে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে আমার ইম্যাচিওর ব্রাঞ্চ, এটা এখনও 15 থেকে 20 দিন লাগবে আমাদের ম্যাচিওর ব্রাঞ্চে রূপান্তর হওয়ার জন্য। এই দুটো যে ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন, এই দুটো ব্রাঞ্চ অলরেডি আমাদের ম্যাচিওর হয়ে গেছে। দেখুন, আপনারা যদি এই যে কাটার এই জায়গাটা যদি একটু ধরেন, স্পর্শ করেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই যে জায়গাগুলো অলরেডি ফুলা ফুলা বা কিছুটা হাতে একটা যেন স্পর্শ মনে হচ্ছে। এর কারণ হচ্ছে বন্ধুরা, এগুলো ফুল অধিকাংশই। দেখুন, আমাদের আস্তে আস্তে ভেজিটেটিভ গ্রোথ কমে যাচ্ছে। কমে গিয়ে ভেজিটেটিভ গ্রোথ কোনটা বলতে, দেখুন এখনও কিছু পরিমাণ হালকা পাতলা কুশি বেরোবে। দেখুন, আমারও কিছু পরিমাণ কুশি এখনও আছে। আমরা এই কুশিগুলো লাগাতার ধরে যখন এই কুশিগুলো বেরোচ্ছে তখনই আমরা এগুলোকে কেটে দিচ্ছি। এই কুশির যখন বন্ধ হয়ে যাবে বা যখন ফুল আসা শুরু হবে তখনই বুঝতে পারবেন যে আপনার এই কুশিগুলো বা ভেজিটেটিভ গ্রোথটা থেমে যাবে। এবার এই দেখুন, এই জায়গাগুলো দেখুন, আপনারা একটু খেয়াল করলে দেখবেন, দেখুন এই জায়গাটা কি মোটা মোটা অবস্থায় আছে, দেখুন মোটা অবস্থায় আছে। আর এই অবস্থায় আরেকটা কাজ অবশ্যই আপনাদের করতে হবে বন্ধুরা, এখন ঘন ঘন সপ্তাহে অন্ততপক্ষে একদিন করে আপনারা যে কোনো একটা ভালো ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট এটা অবশ্যই আপনারা একটু প্রয়োগ করে দিন, আর সঙ্গে ভালো মানের একটি ভিটামিন দিয়ে দিন, তাহলে দেখবেন আপনার গাছে দ্রুত ফুল চলে আসবে। দেখুন আমার এই ব্রাঞ্চগুলো প্রত্যেকটা ম্যাচিওর ব্রাঞ্চে হয়ে গেছে। আর আরেকটা কথা দেখুন, আমরা এই জায়গাটা ভেঙে দিয়েছি, দেখুন আগাটা ভেঙে দেওয়ার পরও একটা কুশি বেরিয়ে এসছে। এই সাইডটা বন্ধুরা সিয়াম রেড, দেখুন সিয়াম রেডেরও গ্রোথ কত সুন্দর, এবং সিয়াম রেডেরও অলরেডি ফুল আসার মতো পরিস্থিতি হয়ে গেছে। অলরেডি বন্ধুরা আমাদের বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আপনারা একটা জিনিসে ভাববেন, এই মুহূর্তে বর্ষার তো এখন আমাদের দেরি আছে, এই মুহূর্তে যত বৃষ্টিপাত হবে ড্রাগন গাছের ক্ষেত্রে ততটাই মঙ্গল। তবে এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যেন শিলাবৃষ্টিটা না হয়। সেটা প্রকৃতির খামখেয়ালিপনা, সেটা আমরা কিছুতেই রোধ করতে পারবো না, সেটা প্রকৃতি ডিসাইড করবে কখন কি হবে না হবে। তবে যদি বাই চান্স যদি শিলাবৃষ্টি হয়ে যায় তাহলে আপনাদের যে কাজটা অবশ্যই করতে হবে, কপার অক্সিক্লোরাইড, কপার অক্সিক্লোরাইডের যে ফাঙ্গিসাইডটা আছে, এমনি নর্মাল ডোজ হচ্ছে 50 গ্রাম পার ট্যাঙ্কিতে, আপনারা সেটা 150 গ্রাম করে একটা ভালো মানের পেস্ট করে টোটাল গাছে স্প্রে করে দেবেন যাদের যেখানে শিলাবৃষ্টি হবে। তাহলে যে ক্ষতস্থানগুলো হবে বা যে ক্ষতবিক্ষতগুলো হবে, যে জায়গাটা ড্যামেজ হয়েছে সেই জায়গাটা দ্রুত নিরাময় হবে। দেখুন আমার ফল দেওয়ার জন্য গাছগুলো উন্মুক্ত হয়ে গেছে। আর দ্রুত ফল আসার আরেকটাই উপায় হচ্ছে বন্ধুরা, এই যে মাথাগুলো আমরা দেখুন অধিকাংশ মাথা প্রায় ভেঙে দিয়েছি, এই মাথাগুলো অবশ্যই ভেঙে দেবেন, এটাকে টিপিং বলে। এটা আমি অনেক ভিডিওতে আমি বলেছি, বা আপনারা যারা অন্যান্য আরও যে চ্যানেলগুলো আছে ড্রাগনের চ্যানেল সেখানেও বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর, কত সুন্দর দৃশ্য। আর আমি আশা করছি বন্ধুরা, এবার যদি সব কিছু প্রকৃতি যদি সহায় হয়, সব কিছু যদি ঠিকঠাক থাকে, তাহলে আমার এক একটা লাইনে প্রায় 150 200-র মতো প্লান্ট আছে। এই 200 প্লান্টে আমি আশা রাখছি যে এক একটা লাইন থেকে আমি এবছর প্রায় 1.5 কুইন্টাল করে মাল পাবো এক একবারে, এটা আমি একদম শিওর। দেখুন কত সুন্দর গ্রোথ। আর এখনও এই ছোট ছোট ব্রাঞ্চগুলো অবশ্যই ভেঙে দেবেন। আর আরেকটি কথা বলবো, এই মুহূর্তে এখন আপনাদের নাইট্রোজেনের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। নাইট্রোজেনের পার্সেন্টেজটা টোটালটাই কমিয়ে দেবেন। দেখুন এই ধরনের পোকাও অ্যাটাক করতে পারে। এই পোকাটা কি করে বন্ধুরা, এটি এই যে মাথায় যে কুশিটা আছে, কুশির অগ্রভাগটা একটু মিষ্টতা এখানে চুষে চুষে সে খাবে। খাওয়ার পর এই জায়গাটা কি করবে, এক ধরনের ওরা নিজেরাই বিষ ইনজেক্ট করে দেবে। ইনজেক্ট করলে কী হবে, এই ডালটা আস্তে আস্তে রোগাক্রান্ত হয়ে যাবে। তার জন্য এখানে কি করতে হবে, একটি ভালো মানের আপনার কীটনাশক স্প্রে করে দিতে হবে। আমরা এটাকে কি করব, ধরে নিচে ফেলে দেবো। দেখুন কত বড় পোকা। তো বন্ধুরা এবার আপনাদের আমি ফলের আপডেটটা দিই। দেখুন, আর আরেকটা কথা এখানে বলবো, এই যে দেখতে পাচ্ছেন যে আগাছা, এই আগাছাগুলো প্রচুর পরিমাণে উঠে যাবে। বর্ষার জল পেয়ে গেছে, আমাদের খড় দিয়েছি, মালচিং করেছি। মালচিং করা সত্ত্বেও দেখুন বিভিন্ন জায়গায় আপনারা ঘাসের আস্তরণ দেখতে পাচ্ছেন। আমরা এখানে অলরেডি হার্বিসাইড মারা শুরু হয়ে গেছে। এই হার্বিসাইডটা অবশ্যই আপনারা যে হার্বিসাইডটা দেবেন সেটা হচ্ছে সিস্টেমিক হার্বিসাইড দেবেন। তবে সিস্টেমিক হার্বিসাইড দেওয়ার ক্ষেত্রে একটি সতর্কতা অবলম্বন করতে হবে। সিস্টেমিক হচ্ছে আপনার যেখানে পড়বে, যে ডালাই পড়বে সে ডালের হঠাৎ করে বুঝতে পারবেন না। এটি যখন 5 থেকে 10 দিন যাবে তখন বুঝতে পারবেন এটা একদম শিকড় থেকে আস্তে আস্তে গাছটা মারা যাবে। মানে ঘাসে যদি পড়ে সেটা 8 থেকে 10 দিন ঘাস যেরকম আছে সেরকমই মনে হবে। 8 থেকে 10 দিন পর দেখবেন গাছটা টোটালটাই নিস্তেজ হয়ে একদম শিকড় থেকে নষ্ট হয়ে যাবে। দেখুন অলরেডি আমাদের এখানে হার্বিসাইড দেওয়া হয়ে গেছে। এখানে দেখুন নতুন নতুন আমরা চারা লাগিয়েছি। এখানে সিয়ান পিঙ্ক, দেখুন তাইওয়ান পিঙ্ক, দেখুন নতুন করে খুব সুন্দর কুশি বেরিয়ে আসছে। দেখুন বন্ধুরা এই যে ঘাসগুলো, এগুলো অলরেডি আমরা ঘাস মারা দিয়ে দিয়েছি। আশা করা যায় এগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এখানে দুটো ব্রাঞ্চের মধ্যে আমরা যে কোনো একটি ব্রাঞ্চ রাখবো, বাদ বাকিটা নিচেরটা ব্রাঞ্চটা কেটে দেবো, উপরের ব্রাঞ্চটা রাখবো। দেখুন বন্ধুরা এটি আমার পুরনো বাগান।
এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটি 4 বছরের পুরনো গাছ। যে পরিমাণ শাখা প্রশাখা এখানে এসছে এবং এই শাখা প্রশাখা থেকে আমি যদি প্রত্যেকটা ডাল থেকে যদি একটা ফলও আমি ধরি, তাহলে এরকম আমার প্রায় 100টা ব্রাঞ্চ আছে এই গাছে। তা 100টা ব্রাঞ্চ মানে আমার 100টা ফল। এই 100টা ফল আপনি কাউন্ট করে দেখুন, প্রত্যেকটা ফল আমাদের অ্যাভারেজ সাইজ 400 গ্রাম করে হয়। তাহলে আমরা আশা রাখছি এক এক ধাপে এখান থেকে 30 থেকে 40 কেজি করে ফল পাবো। তাই এরকম আমাদের 6 মাস যখন চলবে, এই 6 মাসে মিনিমাম এখান থেকে আমরা প্রায় 1 কুইন্টালের মতো মাল পেতে পারি, এটা আমরা আশাবাদী। দেখুন গাছের গ্রোথ দেখুন। আর এই সেই প্রথম ফুল থেকে ফল দেখুন অনেকটা বড় হয়ে গেছে, এখনই প্রায় 200 গ্রামের কাছাকাছি। এখন এটা পাকতে মিনিমাম 15 থেকে 15 দিন মতো সময় লাগবে। তাই এই 15 দিনে আরও এটা 200 গ্রাম গেইন করবে, মিনিমাম এটা 400 থেকে 450 গ্রাম ফল হবে। এই ফল যখন আমরা হারভেস্ট করব, তখন আমাদের এইসব গাছে, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এইসব গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে। এই ফুলটি আমার অফ সিজনে এসেছিল, দেখুন এখনও আমরা কোনো রকমের ভিটামিন বা অনুখাদ্য দিইনি, তবুও দেখুন শুধুমাত্র যে সারটা দিয়েছিলাম সে সারের উপর ডিপেন্ড করে কতটা ফল বড় হয়ে গেছে।
বন্ধুরা, সামনে যে ফুল দুটো দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ জাম্বুরেটের ফুল। ধাপে ধাপে ফুল আরও চলে আসবে, যেহেতু প্রথম বাগানে ফুল চলে এসছে। আমাদের এই মুহূর্তে যেটা করণীয় সেটি হচ্ছে ফুলগুলোকে বিশেষ করে পিঁপড়ের হাত থেকে রক্ষা করতে হবে। পিঁপড়ের হাত থেকে রক্ষা করার জন্য অবশ্যই আমাদের সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক এবং সঙ্গে নিম তেল, এর দুটো অ্যাডজাস্ট করে আর সঙ্গে সামান্য পরিমাণ স্টিকার, এ দুটো অ্যাড করে আমাদের বিকালের দিকে বা সকালের দিকে আমাদের স্প্রে করে দিতে হবে। এবং রোদের মধ্যে কখনোই এই ওষুধটা দেওয়া যাবে না। আর যেটা করতে হবে, নিচের যে ব্রাঞ্চগুলো আছে সেই ব্রাঞ্চগুলো আমাদের আস্তে আস্তে কেটে ফেলে দিতে হবে। আর আরেকটা কথা, এই যে ফুল।